আলু নাও, বেগুন নাও, আলু নাও, বেগুন নাও, ভাই লাউ আছে তাজা, সবজি কিনুন। কি টুংটুং তার সবজির গাড়ি নিয়ে গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়াচ্ছিল, খুব উৎসাহের সাথে এবং চিৎকার করে সবজি বিক্রি করছিল। এদিকে গ্রামের মাসিরা তার মাকে বলতেন, টুংটুং চব্বিশ বছর বয়সী বোন, এখনই তাকে বিয়ে দাও, না হলে সে গাড়ি নিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়াবে। গি আর প্রতিদিন খাবার পরিবেশন করার সময় তার মা তাকে ঠাট্টা করে বলতেন, বাবা, এখন বিয়ের সময় কি যদি তুমি দেরি করো তাহলে তুমি মেয়েটিকে পাবে না, বরং মেয়েটির অবসরপ্রাপ্ত খালাকে পাবে। কি এই কথা শুনে টুংটুং বিরক্ত হয়ে গেল। সে রাতে ঘুমাতে পারল না। আমি শুধু পাশ ঘুরিয়ে চলতে লাগলাম। মনে হচ্ছিল বালিশটা যেন জিজ্ঞেস করছে, টুংটুং, তুমি আমার মর্যাদা আর কত ছিনিয়ে নেবে, এখনই বিয়ে করো। কি সকালে টুংটুং নিজেই বলল, মা, আমি একটা শক্ত বাজি চাই। কি তুমি গ্রামের, তুমি দই লাগাতে পারো, আবার আমার হৃদয়ও ভাঙতে পারো। কি এই কথা শুনে আমার মা খুশি হয়ে বললেন, এই তো ছেলে, এবার তোমার মায়ের পূর্ণ শক্তি দেখো। তারপর গ্রামের প্রধানের মেয়ের সাথে বিয়ে ঠিক করা হল। মেয়েটির নাম ছিল চাঁদনি। সে পুরো গ্রামে বিখ্যাত ছিল, শান্ত, কোমল কিন্তু তীক্ষ্ণ। বিয়ের আগে দেখা করার জন্য দুজনেই সবুজ সংকেত পেয়েছিলেন। টুংটুং প্রথমবারের মতো তার সাথে দেখা করতে গেল। চাঁদনির বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই দেখলাম চাঁদনি বাড়ির সামনে ঝাড়ু দিচ্ছে। টুংটুং মনে মনে ভাবল, এটা কি আমার বাজি? আরে ও তো দারুণ জিনিস হয়ে গেল। কি ঠিক তখনই চাঁদনি ঘুরে বলল, তুমি তো টুংটুং, তাই না? গ্রামবাসীরা আমাকে বলেছে যে তুমি দশ বছর স্কুলে একই ক্লাসে পড়েছ। টুংটুং কি আমি কি করব প্রিয়তমা? ম্যাডাম হাসতেন আর আমার বিশ্বাসটা আমার মাথা থেকে বেরিয়ে যেত। ও চাঁদনি একটু মুগ্ধ হল। তারপর চাঁদনির বাবা এসে বললেন, বাবা, তুমি কি মনে করো সম্পর্কটা নিশ্চিত? টুংটুং হেসে বললেন, অবশ্যই শ্বশুর, মেয়েটা এক নম্বর জিনিস। কি শুধু যৌতুক হিসেবে হানিমুনের টিকিটগুলো নিশ্চিত করে নাও। তারপর বিয়ে ঠিক করা হলো, তারিখ ঠিক করা হলো এবং তারপর বিয়ের দিন এলো। ঘোড়ায় চড়ে আসছিল টুংটুং। লোকেরা বলছিল সে সবজি বিক্রেতা নয়, সে গ্রামের সালমান খান। কি কিন্তু ঘোড়াটি মণ্ডপের কাছে ব্রেক করার সাথে সাথেই ব্রেকিং নিউজ প্রকাশিত হল, চাঁদনি পালিয়ে গেছে এবং একটি চিঠি রেখে গেছে। চিঠিতে লেখা ছিল, টুংটুংজি, তুমি একেবারে সাত, কিন্তু তোমার মা বললেন বিয়ের পর তোমাকে প্রতিদিন দই ঝাড়তে হবে। আমি ইঞ্জিনিয়ার হতে চাই, দই নয়। টুংটুং এই কথা শুনে কান্না করতে শুরু করল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলেন।